আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? দেশের সমস্যার কারণে অনেকদিন ধরে ভিডিও দিতে পারি নাই। আজকে একটা ভিডিও দিলাম একটা মুরগির খাঁচার। এই মুরগির খাঁচাটা যারা বড় জাতের মুরগি পালন করবেন তাদের জন্য এই ধরনের খাঁচাগুলি, যেমন ফাইটার মুরগি, কিং মুরগি, যে কোনো বড় জাতের মুরগির জন্য খাঁচাগুলো নিতে পারেন। খাঁচাগুলো স্পেস অনেক বড় বড়, এক একটা খোপের সাইজ আছে প্রায় তিন ফিট বাই তিন ফিট। এক একটা খোপের সাইজ আছে তিন ফিট তিন ফিট। এই দেখেন দরজায় তালা মারা সিস্টেম করে দেওয়া হয়েছে, যেন তালা মারা রাখতে পারবেন মুরগি ঢুকিয়ে। এই খাঁচাগুলো বানানো হয়েছে দশ নম্বর বেলজিয়াম তার দিয়ে। এখানে নয় খোপের খাঁচা, নেওয়ার সুবিধার্থে একটা ছয় খোপ একটা তিন খোপ করা হয়েছে আর কি। ক্লাম সিস্টেম করে লাগানো হয়, সিস্টেম করা আছে। এই দেখেন তারের গ্যাপগুলো দেওয়া হচ্ছে দেড় ইঞ্চি। এক একটা খোপের উচ্চতা আছে দুই ফিট করে, শুধু নিচের খোপের উচ্চতা আছে ষোলো ইঞ্চি। কারণ নিচে বাচ্চা পালন করবে আর উপরগুলা বড় বড় মুরগি পালন করবে। এই দেখেন খাঁচা এখানে দুই, একটা খাঁচাই দুই ভাগে ভাগ করা হয়েছে, ছয় খোপ আর হলো তিন খোপ নেওয়ার সুবিধার্থে। খাঁচাটা যাবে গাজীপুরা, টঙ্গী গাজীপুরা এলাকায় শরীফ মার্কেটে। এই ধরনের খাঁচাগুলো আমরা বিক্রি করি রং এবং টেরে বাদে একশো পঁচাত্তর টাকা কেজি, প্রতি কেজি একশো পঁচাত্তর একদম, কোনো দামাদামি নেই। খাঁচাটা পায়া দেওয়া হয়েছে চার ইঞ্চি, এই যে পিছনের সাইডটা দেখেন, টেরের লাইনগুলো দেওয়া হয়েছে দুই ইঞ্চি করে। এই ধরনের খাঁচাগুলো যারা নিতে চান তাহলে আমাদের কাছে অর্ডার দিয়ে নিতে পারবেন। যে কোনো ডিজাইনে যে কোনো সাইজের খাঁচাই আপনারা পাবেন অর্ডারের মাধ্যমে। যেমন যে ভাই নিয়েছে উনি এর ভিতরে ভাজি খেলায় যে কবুতর মুরগিগুলা, ওই ধরনের মুরগি উনি পালন করবে, ফাইটার মুরগি, যেটাকে ফাইটার মুরগি বলা হয় আর কি। দরজাগুলো বড় বড় করে দেওয়া হয়েছে। এক একটা খোপের উচ্চতা আছে তিন ফিট তিন ফিট। চাইলে কবুতরের দাপড়ি হিসাবে আপনারা ব্যবহার করতে পারবেন। ওজন কমানোর জন্য তারের গ্যাপগুলা একটু বড় করে দেওয়া হয়েছে। খাঁচার টেরের লাইন আছে দুই ইঞ্চি। এক একটা খোপের উচ্চতা আছে দুই ফিট দুই ফিট করে, আর নিচের খোপের উচ্চতা আছে ষোলো ইঞ্চি। টোটালে খাঁচাটার উচ্চতা আছে ছয় ফিট। টোটালে খাঁচার লম্বা আছে নয় ফিট আর প্রস্থ আছে তিন ফিট। তার মানে এক একটা খোপের দৈর্ঘ্য প্রস্থ তিন ফিট তিন ফিট।
চাইলে আপনারা আপনাদের মন মতো বানিয়ে নিতে পারবেন। যে ভাই নিয়েছে উনি বাড়ির এক পাশে একটা জায়গা আছে, ওই জায়গায় রাখবে উপরে সাফরা দিয়ে, বৃষ্টি পাঁচটা দিনে যেন পানি না পড়ে। উনি প্লাস্টিকের টেরে কিনে নেবে, দেড় ফিট তিন ফিট টোটাল এখানে আঠারোটা টেরে লাগে, এক এক করে খোপে দুইটা করে টেরে। আমাদের ঠিকানা টঙ্গী গাজীপুরা থেকে একটু সামনে এশিয়া পাম্প, এশিয়া পাম্পের ভিতর দিয়ে ঢুকে খাপাড়া রোড, খাপাড়া পুরাতন বাজার, ইসলামী ব্যাংকের পিছনে আমাদের কারখানা। Mobile zero one eight four double three eight one eight four five, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। চাইলে আপনারা দেশ এবং দেশের বাইরে থেকেও খাঁচাগুলো অর্ডার দিয়ে নিতে পারবেন। আমরা অর্ডারের মাধ্যমে খাঁচাগুলা বানিয়ে থাকি। অনেকেই ফোন দিয়ে সরাসরি বলে, ভাই খাঁচার দাম কত? আপনারা প্রশ্ন করতে পারবেন খাঁচা কত কেজি আছে, খাঁচার দাম কত, এরকম প্রশ্ন অনেকেই করে। ভিডিওটা দেখে অনেকেই ফোন দিলে ভালো, অনেকে ফোন দেয় না, না দেখেই কল দিয়ে বসে। খাঁচাটা নয় খোপ তিন তালার ভিতরে করা হয়েছে, একটা ছয় খোপের একটা তিন খোপের ক্লাম সিস্টেম করা হয়েছে, খালি পাশে বসায় নাট লাগা দিলেই হবে। ঘুরে ফিরে চতুর্থ সাইডটা আপনাদের আমরা দেখাইতেছি, কারণ বুঝতে যেন কোনো সমস্যা না হয়। এছাড়াও যে কোনো জাতের কবুতরের খাঁচা আপনারা অর্ডার দিয়ে নিতে পারবেন এবং কবুতরের দাপড়িও অর্ডার দিয়ে নিতে পারবেন, দাম আলোচনা সাপেক্ষ। আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম। নব্বই ইন্টু পঞ্চাশ।